এই শালা এত শক্ত কেন, আমি পারছি না, এত শালা এত শক্ত কেন, ফাড়াই গেছি না।
কিরে কোকিলা, তুই কি ভাবছিস?
একটা বাস পাচ্ছি, দেখতে পাচ্ছিস না বোকা চোদা।
ফাটতে আছিস?
এই ফাটিয়ে পাচ্ছি না, এত শক্ত না।
তোর দ্বারা আমার ভালো হবে না, আমাকে দে দে। আলা শালা শক্ত কত রে।
কি মুশকিলে পড়ি, মেশিনও লাগবে, করবে কি?
আমি মেশিন কোনটা পাবো রে? বাপের আবদালি
এই ওই পাড়ার ওই পাড়ার একটা টুকুর মেশিন আছে,
যা দে পারলে তুই নিয়ে গে।
যাই মেশিন চালিয়ে আসি।
সারা ফাড়া গেছে না, এটা নিয়ে কিছু করা হবে না, এটা নিয়ে দিবি। দেখি এটা ফাটতে পারি কি। ওটা যেরকম এটাও সেরকম।
কি বেলায় না বাস ফাটাচ্ছিস, কি বেলায় না বাস ফাটাচ্ছিস তুই?
না রে, খুব শক্ত।
দে আমি ফেলে দিছি। দে ওইভাবে ফাড়া না বাবু,
দেখি তুই পাচ্ছিস কি, তোর দ্বারাই হবে না।
এইভাবে ফাড়াবে এইভাবে। ওই দেখ খুঁটে ডালি আন তো, মার বাড়ি যাচ্ছে, মার। ওইয়া ওই রে লে দেখ বলে হবে না বলে লে মার যাচ্ছে, মার যাচ্ছে হেলছে রে। দেখ লে তোদের হাতে লাগছে তো আমি কি করবো?
আরে ভাই হাতে লাগছে রে ভাই।
তোর কুইরা খুব যে তুই, তাহলে হবে না, তোর হাতে লাগবি তোমার।
ওরে দেখে দেখে,
ওইভাবে মারতে হয় না,
আমার বাটা যদি কিছু হয় তো তোকে বাটাটা নিয়ে দেবো।
আর দে আমারে, আর দে।
ওই পাড়াতে মেশিন পান না।
কে তোকে মেশিন লেসতে ফালা তো হয়েই গেল গোটা, আর একটু তো আছে ফাইতে।
আরে সারা বিলাতে
আবে একটা ফাড়ি তাইলে আলে আর দুটো ফাটতে।
তুই তো আধা কুড়ি হবে, তুই তো কুড়ি, তুই কি কাজ পারিস রে?
তোরে দ্বারাই আর হচ্ছে না, লম্বা চওড়া মানুষ নিয়ে আসছি, তোরে দ্বারাই হবে না, তোরা এখন বাড়ি চলে যা।
হ্যাঁ তুই যা।
আমরাকে দুজনকে একশো টাকা করে দেওয়াতে দুশো টাকা, তাইলে আমরা চলে যাচ্ছি।
তুই এখনই তো বাস ফাটতে পারিস নি,
তোরা পালোয়ানকে ডেকে নি।
এলে কে ফাললো এলা? লোক এসে ফেলা অনেকে এলা।
এগুলি কি
ওই তো এলা কে ফাললো এলা?
যেটা দিয়েছি ওটা তো ফাড়িস নি।
না ফারেনি,
না একটা ফাড়েছে কিনা দেখ।
ও ফাড়াছিস দেখা,
এ তো ফেলেছি।
এ তো ফাড়েছে, এটা কি?
এ কি দেখাবো?
আর একটা কর, এরা তো পছারে।
এটা হ্যাঁ
এরা পচা তো ধর, ফায়দা দেখা, এটা ধর, ফায়দা দেখা, ধর ফায়দা দেখা, এটা ফায়দা দেখা, বলে পচা ফায়দা দেখা।
ফাড়ে দেখা দিনি
পাচ্ছি নাই না ফাইতে, পাচ্ছি নাই না এর কা, পাচ্ছি নাই না, ভাঙা গেল কেনা?
কি হলো দম কেন করে হ্যালো?
হ্যাঁ ভাঙা গেল কেনা?
এই তো ফেলে দিনু,
এ তো
হ্যাঁ কোনটা ফাললি তুই?
দেখ।
এরা ফাড়া এরা।
এগুলি তো আমার ভাই, এত খেলা দেখবি তুই?
হ্যাঁ
হ্যাঁ দেখবো, দেখ।
হ্যাঁ দেখবি, দেখ আগে পয়সা দে, তারপরে এবার ফাড়বো।
ভাগ দে, চল না না দেখা।
তোর কিছু বলতে দে, শালাকে মার মুশো, মার শালাকে, মার শালাকে।
ওরে মা, আহ ও আহ আহ, ওরে আল্লাহর আরে আমার মায়েরা হাত মুখ ভেঙে দিল রে।
হাসবি না।
ও পান ফান ভাই কি ডাকে, ওই যা ভাঙবে ভাঙবে, ওরা তো হাত মাত ভেঙেই ফেলবে। যা যা এসেছে। কিরে পাঠিয়ে দেখিনি
আজ কেউ লিয়া যায়নি।
কেন? ঠিক আছে তাহলে আমার লোক ফেটে যাবে, যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবো।
ক টাকা নিবি?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একটু বেশি আছে না, কম হবে না?
ঠিক আছে, কাজ দেখবা, কাজ দেখে না আর একটু বেশি দেখবা।
যদি কাজ ভালো হয় তাহলে জামা প্যান্ট দিব, পাঁচশো টাকা দিব, জামা প্যান্ট দিব, চলে যাবো বাড়ি। যদি না না করো ভালো করে তাহলে পয়সাও পাবো না। নাম তো ভালোই শুনেছি, চলো আজকে কাজ করে দেখা।
ঠিক আছে চলো।
এ তো বড় পান হলে এসেছে, এবার দেখি খাইতে পারছে কি। হেভি পারছে তো।
মিহি মিহি করে ফাড়া হেভি হচ্ছে। এটাতে ভালো, বেশি ভালো হবে। এরে চাচা, তুমি যেরকম লোক দিয়েছো হেভি ফাড়তে পারছি।
Isn't that amazing?
আর ফাড়তে হবে না
কি করবো?
এগুলো, তাহলে সব বয়ে ফেলা, তো ঘরে ফেলা চলে আসো।
ঠিক আছে গো, হয় দাদা জামাটা খুলে নি।
এগুলো বলে ঘরের কোনাতে থুয়ে দিবেন, ঠিক আছে? ওরকম করলে হবে না, চারটি বয়ে দেন। এই ইয়ে দেখে দুটো করে ফেলগা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যাচ্ছি।
এই একসাথে থেকে সেতে যাচ্ছে শালা, সব ফাঁকি পাচ্ছ না। তোরা কে দিকে হাট, তোরা কে পয়সা পয়সা দিয়ে হবে না।